চাঁদা আদায় করবে, কে কিভাবে বাড়িঘর বানাবে, কে বিদেশে টাকা পাঠাবে, সেই তালে আছে আর কি। তো তাদের দিয়ে তো সংস্কার হওয়ার কথা ছিল না। যারা প্রকৃতভাবে দেশ ভালোবাসে, যারা দেশের কল্যাণ চায়, দেশের উন্নয়ন চায়, এই দেশটাকে ধর ঝঞ্ঝা হোক, মারামারি হোক, কাটাকাটি হোক, এই দেশ ছেড়ে পালিয়ে দেয় না সেই সময়। অথচ আমরা দেখলাম বিদেশ থেকে আমদানি করা কিছু লোক নিয়ে এসে, যারা এই দেশ ভাল লাগে না, তাদের বিদেশে আরাম আয়েসে দিন কাটাবে, এইখানে দেখলাম ভাড়াটির মতো এসে এইখানে সংস্কার কমিটির চেয়ারম্যান সংস্কার করলো, উপদেষ্টা হলো, তারা এসে আমাদের কাছে কি একটা দিয়ে গেলে সেটা আসলে বাস্তবে কি সেটা আমরাও জানি না আর কি। দেখেন আজকে নির্বাচন হলে, নির্বাচনের আগে আমরা চট্টগ্রামে এক ভদ্রলোক যখন খুন হয়ে গেল, তো আগামী নির্বাচন কি একটা অবস্থা হবে সেটা তো ইসের ব্যাপার। তো ডিজিটাল যুগ, দেখেন একটা ভালো পরিবেশ আনতে পারতো যে প্রত্যেক মোবাইলে, যেমন আমার নির্বাচন কমিশন একটা অ্যাপস তৈরি হতে পারতো, যে আইডি দিয়ে প্রত্যেকের আইডিতে একটা অ্যাপস তৈরি হবে, মানে অ্যাপস যাবে, সেখান থেকে ঘরে বসে সে কিন্তু ভোট দিতে পারতো, মানে প্রতীক দিয়ে। এইটা কিন্তু তারা করলো না। এখন মারামারি কাটাকাটির যে সিস্টেম সেটা কিন্তু হয়ে গেছে একবারে সহজভাবে। আজকাল ডিজিটাল যুগে সেটা করা সম্ভব ছিল। আজকে আমরা সারাদিন ধরে ভারতের গালাগালি পারতেছি, ভারতের আধিপত্যবাদ, ভারত যেভাবে মানে করে ওনারা ঠিক সেইভাবেই আমাদের কাছে অ্যাপ্লাই করে। ভারতের উচ্চ কক্ষে আছে পিয়ার, এখানে উচ্চ কক্ষে পিয়ার, অথচ পিয়ার দরকার ছিল হচ্ছে নিম্ন কক্ষে, যেখানে এখনও যে অবস্থা আছে এই নিম্ন কক্ষে যদি ওই পিয়ার না হয় তাহলে সেই ফ্যাসিবাদ আবারও আসবে। সেই আপনার তো ভোট মনে করেন যে একেবারে সুষ্ঠু ভোট হয়ে যাবে, এখানে আধিপত্য বিস্তার হবে না, অবশ্যই হবে, এখানে ভোট কাটাকাটি হবে, এখানে মারামারি হবে, টাকার ঝনঝনানি হবে। সেখানে বলছে যে ই হবে, কি বলছে, ওই পোস্টার করা যাবে না, কিন্তু ডিজিটাল ব্যানার তৈরি করতে পারবে। তো এক একটা ডিজিটাল যে কি বলে ওটা তৈরি করতে কত টাকা লাগে? যারা গরিব মানুষ, যারা এমনি সাধারণ মানুষ, যারা চাঁদাবাজি করে না, ঘুষ দুর্নীতির টাকা নাই, তারা তো এই নির্বাচনে ওই যারা টাকা পয়সা আছে তাদের সঙ্গে সমানভাবে প্রচার করতে পারবে না। বলতে ঠিক আছে, শুধুমাত্র লিফলেট করতে পারবে, আর কিছুই করতে পারবে না। কিন্তু সেখানে না, সেখানেও কিন্তু ওই বৈষম্য রয়েই গেল। হিন্দু হিন্দুদের সঙ্গে আমরা থাকবো না, হিন্দুদের থেকে আলাদা হতে চাই, আলাদা। এখন আলাদা হয়ে দেশ পাওয়ার পরে এখন মাইনরিটিগুলো অস্বীকার, মাইনরিটি তো আছে, এবং আজকে একসময় সেই 47 সালে 33% মাইনরিটি আজকে তো বিলুপ্তির দিকে। তো সেখানে তাদের তো দুই চারটে কথা শোনার দরকার ছিল, তারা কিন্তু সেটাও শুনলো না। আমাদের তো প্রতিনিধি নাই, সে বিষয়টা নেই। তো সব দিক দিয়ে আমি মনে করি যে বেশি কথা আমরা এখানে বলবো না। আমাদের ফরহাদ মজহার মহোদয় আছেন, অত্যন্ত মানে রাষ্ট্রচিন্তক, আমরা ওনার কাছ থেকে শুনতে চাই। উনি শুধু দিক প্রদর্শক না, বাংলাদেশের ভাগ্যাকাশে একটা উজ্জ্বল নক্ষত্রের মতো উনি। আমার মনে হয় যে ওনার কথাগুলো যদি অনুসরণ করে আমরা এই দেশটাকে গড়তে পারতাম, তাহলে এই দেশের যে আমরা যত চিন্তা ভাবনা করছি এতটা চিন্তা আমাদের করা কথা ছিল না।